শুক্রবার তেলিয়ামুড়ায় কৃষকদের ক্ষোভের আগুনে উত্তাপ মাপল প্রশাসন। শুক্রবার সকালে হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে পুলিশের তোল্লাবাজির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন কৃষকরা। পাশাপাশি নাজেহাল অবস্থার বিরুদ্ধে তেলিয়ামুড়ার পাইকারি সবজি বাজারেও কৃষকরা এদিন প্রতিবাদে গর্জে ওঠেন। প্রসঙ্গত উল্লেখ্য যে 2-3 দিনের প্রচণ্ড বৃষ্টিতে নাজেহাল অবস্থা তৈরি হয় তেলিয়ামুড়া কৃষি নিয়ন্ত্রিত সবজি বাজারে। এ বাজারে পাইকারি সবজি বাজার উপলক্ষে বিভিন্ন স্থানের কৃষকরা তাদের উৎপাদিত কৃষিজাত পণ্য সামগ্রী নিয়ে বাজারে আসেন। পাশাপাশি বাজার থেকে সবজি কিনতে বিভিন্ন বাজারের সবজি ব্যবসায়ীরাও এই বাজারে ছুটে আসেন। এদিন জলে কাদায় একাকার হয়ে যায় তেলিয়ামুড়া সবজি বাজার প্রাঙ্গণ। এতে কৃষকদের পণ্য সামগ্রীগুলি জল কাদায় নষ্ট হতে থাকে। আর এই অবস্থার সুযোগ নিতে শুরু করেন ব্যবসায়ীরা। তারা যে সবজির পাইকারি মূল্য কেজি প্রতি 30 টাকা, তা কেজি প্রতি 15 টাকায় কিনতে আগ্রহ প্রকাশ করেন। বাজারের অব্যবস্থার জন্য এই পরিস্থিতির সৃষ্টি হয় বলে কৃষকদের অভিমত। একটা সময় বিভিন্ন প্রান্ত থেকে সবজি নিয়ে বাজারে আসা কৃষকরা ঐক্যবদ্ধভাবে কৃষি দপ্তরের নিয়ন্ত্রণাধীন এগ্রি প্রডিউসের কার্যালয়ে প্রতিবাদে সোচ্চার হন এবং কার্যালয়ে তালা ঝুলিয়ে দেন। খবর শুনে বাজারে ছুটে আসেন কৃষির তত্ত্বাবধায়ক সহ একাধিক আধিকারিকরা। আধিকারিকদের দেখে ক্ষোভে ফেটে পড়েন কৃষকরা।
সবাই।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষুব্ধ কৃষকরা জানান, তাদের জন্য অত্যাধুনিক বাজার শেড তৈরি হচ্ছে, এটা ঠিক, কিন্তু বর্তমানে যে জায়গায় তারা হাট বাজার করছেন সেই জায়গাটি রাবিশ ফেলে জল কাদা মুক্ত করার আশ্বাস দিয়েছিলেন চেয়ারম্যান, কিন্তু রাবিশের বদলে সংশ্লিষ্ট স্থানে আবর্জনা এনে ফেলা হয় বলে অভিযোগ করেন তিনি। এর ফলে বৃষ্টির জলে কাদা এবং আবর্জনায় একাকার হয়ে গেছে বাজার। বাজারে এই অবস্থার জন্য বিভিন্ন মহকুমা থেকে আগত ব্যবসায়ী সবজির দাম কমিয়ে দিয়েছেন। ফলে 30 টাকা সবজি 15 টাকা কিলো দরে বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা। এতে করে কৃষকরা আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন বলে জানান তিনি। এদিন কৃষকরা সমবেতভাবে জানান, বাজারের পরিস্থিতি ঠিক করে দেওয়া না হলে পরবর্তী সময় তারা জাতীয় সড়কে সবজির বাজার বসাবেন।
দীর্ঘদিন ধরে আশ্বাস দিতাছে, চেয়ারম্যান সাহেব আমরারে লইয়া ঘুরছে, আশ্বাস দিছে যে ইয়ে করবো, রাবিশ ফালাইবো, ফালাইছে না ডাস্টবিন ময়লা।
মানে আচ্ছা। এসএসআর কি কইছে?
এসএসআর যেটা কইছে, কালকে থেকে কাজ ধরবো, কালকে থেকে কাজ ধরবো, রাবিশ ফালাইবো। কালকে রাবিশ ফালাইলে এতটুকু আরো উথলো হয়ে যাবো গা, কারণ এখন বৃষ্টি চলতেছে।
আমরা কই দাঁড়ামু? বিকল্প ব্যবস্থা তো স্যারে করলো না। কৃষক আমরা, আমরা কৃষকের কি বিকল্প ব্যবস্থা, এটা তো করণ দরকার আছে আগে। স্যার তো এই ব্যবস্থা কিছু করলো না। আচ্ছা, এরপরে আরেকটা মিছা কথা কয়ে গেছে, আরেকটা মিছা কথা, ডাইরেক্ট মিছা কথা কয়ে গেছে কৃষকের সাথে।
কে কইছে? কে কইছে মিছা কথাটা?
এসএ সাহেব।
হ্যাঁ, কি কইছে?
এসএ সাহেব কইছে যে আমরা কৃষকের স্বার্থে বিল্ডিং করা হয়েছে, এটার মধ্যে রুম রুম করা হয়েছে। তাহলে কালকে তারা এটা খুললে ওপেন করে দোক, আমরা এটার ভিতরে ঢুকি, ঢুকে আমরা মাল বেচি, এটা যতক্ষণ পর্যন্ত না হয়। এই ব্যবস্থা তো স্যারে করলো না। কালকে আমরা কই মাল বেচুম?
তো আগামী সোমবার, আগামী সোমবার দিন কই বইবেন আপনারা?
কই বমু? আমরা রাস্তা বমু। আগামী দিন রাস্তা বমু। আমরা রাস্তা বমু। রাস্তা ছাড়া আর কোনো বিকল্প নাই। দেখেন, একটা ব্যাগের মধ্যে 5 কেজি, 7 কেজি করে প্যাক।
এরপরে 30 টাকার মাল 15 টাকা বেচছি।
এরপরে 30 টাকার মাল 15 টাকা। এই টাকাটা কেটা দিব আমরা? এই এত ক্ষতি, এই ক্ষতি কেটা দিব?
ঠিক আছে, ঠিক আছে।
এদিন কৃষি দপ্তরের আধিকারিকরা কৃষকদের অবিলম্বে বাজার মেরামত করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। এই প্রতিশ্রুতি পেয়ে কৃষকরা বাজারে এগ্রি প্রডিউসের কার্যালয় তালা মুক্ত করেন। Bureau report, RA news.